আসসালামু আলাইকুম। আমাদের কাছে পেয়ে যাবেন এই যে এইসব 80 পিসের গাঁটির গাঁটি গাঁটি হিউজ পরিমাণ কালেকশন। এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন। যারা হোলসেলে নিতে চান শুধুমাত্র আমরা তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। বিভিন্ন ডিজাইন গাঁটি গাঁটি, হ্যাঁ আমাদের তৈরি করা মাল।
এগুলো হচ্ছে গাঁট ঠিক আপনারা তৈরি করে থাকেন।
এই যে গাঁটি গাঁটি, এই যে কাটিং হচ্ছে, এই যে আমাদের এই সব মালগুলো কাটিং হচ্ছে।
আচ্ছা, এখানে কি হচ্ছে ভাই? এগুলো হচ্ছে সব কাটিং হচ্ছে,
যে গাঁটিগুলো মাল দেখছেন, এই যে এগুলো 80 পিসের গাঁটি, এই যে এইভাবে কাটিং করা হচ্ছে।
এরকম কাটিং করা হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে কাটিং করা হচ্ছে, three piece তৈরি হচ্ছে।
এগুলি কাটিং হবে, কাটিং করার পর three piece তৈরি হবে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই?
হ্যাঁ পাইকারি, হ্যাঁ এই যে গাঁটিগুলো,
এরকম কাটিং কিন্তু তৈরি, কাটিং করে দেখেন three piece, এগুলো কাটিং করা হবে।
হ্যাঁ বিভিন্ন আইটেমের আমাদের three piece আছে। হ্যাঁ ঠিক আছে, আসেন।
আচ্ছা, আপনাদের শোরুমে চলে যায় না? আচ্ছা, শোরুমে দেখতে পাচ্ছি এগুলি ভাই কি কালেকশন দেখতে পাচ্ছি?
এগুলো আমাদের ডিজিটাল জমজম, প্যাটেলস, জয়পুরি, কালামকারি, বিভিন্ন হিউজ মান্নাত, মার্শাল, আপনার 70 প্লাস আইটেমের মধ্যে আমাদের three piece পাবেন। এই যে পুরো 70 প্লাস আইটেম, এই জায়গায় আমাদের শুধু জাস্ট খালি স্যাম্পল, সব আমরা গোডাউনের মধ্যে আমাদের সব মাল, আমাদের সব মাল গোডাউনের মধ্যে জাস্ট স্যাম্পল।
খালি স্যাম্পল রাখছেন। আচ্ছা, গোডাউন আপনাদের এখানে সব মাল। আপনাদের শোরুম কয়টা বর্তমানে ভাই?
আমাদের শোরুম আছে এখন বর্তমানে চারটা বুলতাগাউসের মধ্যে আছে, মাধবদী গরুড় আছে, এই মার্কেটে আছে আমাদের দুইটা শোরুম।
চারটা শোরুম না? এই মার্কেটে আপনি বসেন সবসময়?
হ্যাঁ এই মার্কেটে আমাকে পাবেন সবসময়।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স আর কে ফেব্রিক্স, আর আসার লোকেশন হচ্ছে মাধবদী রাইনোকে মার্কেট। এটা হচ্ছে নরসিংদী বাবুরহাটের পাশে মাধবদী রাইনোকে মার্কেট, পুরাতন বাস স্ট্যান্ড।
আচ্ছা ভাই, অনেকে তো আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে নিতে চাচ্ছে, সেক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিবেন?
হ্যাঁ কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। সর্বনিম্ন আপনার 3000 টাকা দিলে আমরা মনে করি কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে দিব, কিন্তু হোলসেলে নিতে হবে।
হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ আমাদের সর্বপ্রথম এখনো যে প্যাকেজ রাখছি আমরা 10 পিসের প্যাকেজ 250 করে, হ্যাঁ 250 টাকা করে প্যাকেজ।
10 পিসের প্যাকেজ, 250 টাকা করে প্যাকেজ,
হ্যাঁ আর হ্যাঁ 10 পিস আপনার 250, 2500 টাকা।
2500 টাকা। একটা মাল আমাদেরকে দেখাবেন ভাই।
এটা আমাদের huge collection, huge design হবে।
huge collection রয়েছে না? মানে একটা দেখাই দিবেন ভিডিওতে,
হিউজ ডিজাইন। জাস্ট খালি আমি একটা কালেকশন দেখাচ্ছি, পসিবল না।
কারণ সব দেখানো পসিবল না। আপনার কাছে হিউজ কালেকশন রয়েছে।
হ্যাঁ হিউজ কালেকশন আছে। এই যে 250, এটা সুতি হবে না।
এগুলি মাত্র 250, বা আবার কাজ করা থাকছে
হ্যাঁ কাজ করা, সিকোয়েন্স করা, অল ওভার, ঠিক আছে, হাতা সহ কাজ করা থাকবে, আর ওড়নাটা থাকবে বড় না, এই আরি করা।
অল ওভার। ওনারা থাকবে বড় ওড়না, আরি করা থাকবে।
হ্যাঁ আরি করা ওড়না থাকবে। হ্যাঁ এটা আমাদের এখনো প্যাকেজে আছে,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, দেখছেন? এটা হচ্ছে ওড়না, কত সুন্দর কালেকশন প্যাকেজে থাকছে
সুন্দর। হ্যাঁ প্যাকেজে থাকছে। এটা হচ্ছে আমাদের 250-এর, 250-এর।
250 করে।
জাস্ট আমি আরেকটা দেখে দিই, অ্যাভেলেবেল 4 পিসের পেডি, এই যে এই যে এই যে 4 পিসের, এই যে এই যে 4 পিসের পেডি।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই? 4 পিসের পেডি, এরকম হিউজ কালেকশন রয়েছে 250-এর ভিতরে না ভাই? দেখতে পাচ্ছেন এরকম পেডি থাকবে, কিন্তু এক পেডিতে 20 পিস থাকে, 20 পিসই নিতে পারবেন এবং মাত্র 250।
এটা আমি আরেকটা কালার দেখাচ্ছি। এই যে অনেক কালার, এগুলো প্রায় 20 থেকে 30টা, হ্যাঁ 20 থেকে 30টা কালার হবে।
এটা দেখছেন আরেকটা কালেকশন, কিন্তু অনেক কালার ডিজাইন রয়েছে না? আচ্ছা, অন্য আইটেমে চলে যাই ভাই আমরা।
যারা হোলসেলে নেবে, হ্যাঁ তাহলে আমরা অন্য আইটেমে দেখাই। হ্যাঁ এরপরে আমাদের সুতি করা, হ্যাঁ যেটা চন্ডী ব্লক করা, হ্যাঁ চন্ডী ব্লকের মধ্যে কারচুপি, এগুলো অ্যাভেলেবেল 10টা করে আপনার পেডি হবে, 10টা করে, হ্যাঁ 10টা।
আচ্ছা, হিউজ কালেকশন রয়েছে, আপনার সাথে থাকুন। সুতি, আচ্ছা কারচুপি এটা অ্যাভেলেবেল দেওয়া যাবে? এসব কারচুপি 10টা করে পেডি হবে। এগুলির দাম রাখছেন কত করে ভাই?
এগুলোর দাম রাখছি আমরা 330 40 এমন পাইকারি হোলসেলে,
আচ্ছা, শুধুমাত্র হোলসেল, এক্সট্রা হাতা থাকছে এগুলির সাথে।
হোলসেলে শুধুমাত্র হোলসেল। হ্যাঁ এতদিন আমাদের 350 থেকে 60 টাকা ছিল, এখন আমরা আরো 20 টাকা কমাই দিছি।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, এক্সট্রা হাতা থাকবে,
আর এগুলো সুতি হবে, হ্যাঁ অন্যটা এটা 100% সুতি হবে, একটা হাতা থাকবে, এটা 100% সুতি হবে।
সুতি হবে 330 মাত্র।
এগুলো 330। এই যে এগুলো আমাদের অনেক কালার আছে, এই যে পেডি পেডি, এগুলো সব এই যে পেডি, এগুলো 20 পিসের এই যে পেডি থাকবে, পেডি থাকবে, হ্যাঁ এগুলো সব পেডি পেডি থাকবে।
আচ্ছা, এরকম কালেকশন রয়েছে না? এরকম পেডি থাকবে, এরকম পেডি থাকবে। ওকে, তারপর কি দেখাচ্ছেন শালম ভাই?
তারপর থাকছে আমাদের এই প্রিন্ট, যেটা আমরা অফার দিচ্ছি 470 টাকার যে অফারের মালগুলো, এখন আমরা এটা 330 করে রাখছি।
330 করে রাখছেন, 430 জমজম 430 করে রাখছেন।
430, যেটা জমজম, জমজম, এটা হচ্ছে আমাদের 470-এর মালটা, এতদিন আমাদের 470 ছিল, এখন 430।
ওকে, দেখছেন কত সুন্দর ডিজাইন, কিন্তু অসাধারণ ডিজাইন ভাই। প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকছে ভাই?
প্রত্যেকটা ডিজাইন দুইটা তিনটা চারটা বিভিন্ন কালার, কারণ বিভিন্ন পার্টিরা তো নিয়ে যায় বিভিন্ন কালার, একজন 10 পিস 20 পিস করে নিয়ে যায় তো মানে হ্যাঁ আনসাইজ হয়ে যায়।
অনেক সময় আনসেটিং হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়নাটা, এগুলো সালোয়ারটা থাকবে আপনার প্রিমিয়াম কোয়ালিটির, সালোয়ারটা খুব ভালো থাকবে, সুতি 100% সুতি, এটা হচ্ছে 100% সব সুতি, আর সব সুতি থাকবে।
আচ্ছা, দেখছেন এটা হচ্ছে ওড়নাটা। অবশ্যই কাপড় 100% সুতি থাকবে না ভাই? সালোয়ার ওড়না জামা সব সুতি থাকবে, সব সুতি থাকবে।
আর ওড়নাটা থাকবে নামাজি ওড়না।
ওকে, ওড়না থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না।
এই যে দেখেন ডিজাইনগুলো, আর এই যে এই ডিজাইনগুলো চারটা কালার আছে, চারটা কালার।
এটা চারটা কালার থাকবে।
ওই যে পেটিটা, ওই যে ওইদিকে পেটিটা, হ্যাঁ হ্যাঁ পেটির পেটি আছে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এ দেখেন পেরি, এরকম পেরি পেরি রাখা আছে। ওয়াও, অসাধারণ কালেকশন।
জাস্ট আমরা তো ডিজাইন এত দেখানো সম্ভব না, অল্প কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, আপনারা সরাসরি আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
খালি ভিডিওতে খালি স্যাম্পল কিছু কয়েকটা ডিজাইন দেখাইতেছে। ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
প্রত্যেকটা কালেকশন আপনারা দেখে নিতে পারবেন। এই যে
আচ্ছা, দেখছেন কত সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
প্রত্যেকটা মালের মধ্যে এই যে জমজম লেখা থাকবে।
জমজম লেখা থাকবে,
হ্যাঁ, এটা হচ্ছে প্রিন্ট জমজম, একটা হচ্ছে ডিজিটাল জমজম, এটা হচ্ছে প্রিন্ট জমজম। আর প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না থাকবে,
100% সুতি থাকবে, সালোয়ার ওড়না জামা সব।
100% সুতি, প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে, একদম ফেরত, সাথে সাথে ফেরত থাকবে, সমস্যা নাই।
ভাই যদি রং উঠে যায় দেওয়ার পর সাথে সাথে ফেরত থাকবে। আচ্ছা, মানে ভিডিওতে খালি সামথিং দেখাইতেছেন না ভাই?
সামথিং দেখাচ্ছে, এই যে ওড়নাগুলো, দুপাট্টাগুলো দেখেন, ওড়না থাকবে 5 হাত, নামাজি ওড়না থাকবে।
ভাই উন্নার কত রূপ থাকছে? লং 5 হাতের নামার জন্য উন্নাটা দেখা যায় কত বড় উন্না হবে দেখছেন?
এগুলো আমাদের রেট ছিল 470 থেকে 80 টাকা, এখন আমরা এই সীমিত সময়ের জন্য অফার দিচ্ছি 430, 430।
430।
হ্যাঁ, এটা আমাদের এই নভেম্বরের 20 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে।
কতদিনের জন্য ভাই এটা? 20 তারিখ পর্যন্ত অফারটা থাকবে, শুধুমাত্র এই মালের উপরে অফার থাকবে।
হ্যাঁ, 20 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, শুধু এই মালের উপর অফার থাকবে।
ওকে, দেখেন এটা হচ্ছে এই ডিজাইনটা প্রচুর চলাচল, এটা প্রচুর ভাইরাল, কিন্তু
এটা আপনারা অনলাইনে বিভিন্ন আপনারা পেজে 500 550 পাইকারি নিতে হবে, পাইকারি আর 550 করে, আমরা 430-এ দিয়ে দিচ্ছি।
পাইকারি নিতে হবে। আর আপনাদের 430-এ দিয়ে দিচ্ছেন। ওকে, মাত্র 430।
এটা দুইটা তিনটা করে কালার। তারপর আছে আমাদের জয়পুরি আছে, একদম সফট, যারা জয়পুরি কালেকশন পাচ্ছে, হ্যাঁ ইসলামপুরের সানটেক্সের মাল, হ্যাঁ একদম একদম সফট, আপনি কাপড়টা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন।
আচ্ছা, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? একবারে সফট জয়পুরের ভিতরে সানটেক্সের। ওকে, কি প্রাইস থাকবে ভাই এটা?
এই যে কাপড়টা, এটা একদম সফট, এটা হচ্ছে 450-এর মধ্যে থাকবে সানটেক্স। এই যে কাপড় কোয়ালিটি একদম 100% কটন, একদম।
450-এর ভিতরে থাকছে, মাত্র 450।
এই যে দেখেন নামাজি ওড়না থাকবে, ওড়না থাকবে নামাজি ওড়না।
উন্না দেখছেন কত বড় হবে, বিশাল হবে।
এগুলো আমাদের কালার আছে, চারটা করে কালার আছে।
কালার আছে, কালার আমি দেখাই দিই আপনাদেরকে, এই কালার, চারটা কালার।
হ্যাঁ, এই যে কালার, ওই যে পেডিগুলো, ওই যে এগুলো পেডির পেডি মাল, এগুলো আমাদের এখন 1000 পিসের উপরে মাল আছে, এটা উপরে মাল আছে।
আচ্ছা, পেরিটা দেখাই দিই, পেরিগুলো 1000 পিসের উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে ভিডিওতে খালি সামথিং কিছু দেখাইতেছেন।
স্যাম্পল খালি দেখাচ্ছি আমরা। এই দেখেন আরেকটা ডিজাইন, সব চমৎকার ডিজাইন এগুলো আপনার।
ওয়াও, সেই ডিজাইন কিন্তু এগুলি 450 করে মাত্র।
হ্যাঁ, 450 করে জয়পুরি, জয়পুরি এগুলো আপনার এই খুচরা আপনার 800 থেকে 900 টাকা লাগবে এই জামাগুলো, 450।
জয়পুরি। আচ্ছা, জয়পুরি মাত্র 450-এ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা আমরা অফারই রাখছি, এটা নামাজেও না, এটা আপনার কোম্পানি বা বিভিন্ন কোম্পানি এটা 550 600 টাকা এমন রেটে বিক্রি হয়।
এটা হচ্ছে উন্নাটা, নামাজ উন্না থাকবে, এরকম রেটে বিক্রি করে থাকে। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এই যে কালার, জাস্ট এই যে আরেকটা কালার খুলে দেখাচ্ছে, অনেকগুলো কালার, এটা আমাদের কাছে অনেকগুলো কালার ডিজাইন আছে, চারটা করে কালার হবে।
কালার হবে নাকি অনেকগুলো? আচ্ছা,
এই যে ওড়নাটা, ওড়নাটা পাক্কা বাসাত নামাজে ওড়না হবে।
পাক্কা 5 হাত। বডিটা দেখা দেন এটার ভাই।
এই যে এটা বডিটা,
ওকে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্স।
এই যে বডিটা দেখাচ্ছে,
ভিডিওতে খালি সামথিং কিছু দেখা যাচ্ছে, আপনার ভিডিও শেষ পর্যন্ত থাকবে।
এই যে জয়পুরি, এই যে প্যানেলের জয়পুরি, ঠিক আছে, অসাধারণ কালার।
জয়পুরের ভিতরে অসাধারণ প্যানেল করা। আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাবে। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
নেক্সট আইটেমের ও আরেকটা আছে আমাদের 430-এর এই মালটা, এটা ভাইরাল একটা ডিজাইন, এটা হচ্ছে 430-এর ভিতরে।
আচ্ছা, 430-এর ভিতরে। আচ্ছা, এটা চাহিদা রয়েছে কেমন ভাই?
এটা অনেক চাহিদা, এটা অনেক দিন ধরে এই যে জামাটা চলতেছে।
অনেক চাহিদা রয়েছে ভাই। ভাই সেলার কি আড়াই গজ থাকে এগুলির ভাই?
আপনারা হ্যাঁ সেলোয়ার আড়াই গজ, আড়াই গজ একটু কম থাকে আর কি, 2 গজ 6 গিরা থাকে আর কি।
পুরো আড়াই গজ একটু কম থাকবে, 2 গজ মানে মূলত সবার হবে তো, সব মিলে গেছে।
সবাই বললে 2.5 গজই, কিন্তু এটা 2 গজ 6 গিরা মূলত থাকে। সবার হবে, সবার হবে। এই যে
ওকে, কারণ অনেকে 2.5 গজ বলে, কিন্তু এটা আমি বললাম 2.5 গজ হবে না, এটা
না না 2.5 গজ, এটা সম্পূর্ণ 2.5 গজ হয় না, 2.5 গজ থেকে একটু কম হয়, কারণ ব্যবসা তো আর একদিনের না।
একটু কম হবে।
আমরা আজকে বলে দিলাম, কিন্তু কথা কাছে মিল না রাখতে পারলে সমস্যা, কথা বুঝছেন না?
আচ্ছা, রিপিট কাস্টমার পাবেন না, রিপিট কাস্টমার হচ্ছে বেস্ট।
রিপিট ইনশাল্লাহ আমাদের অনেক রিপিট কাস্টমার, এই যে আমাদের মাল, এই যে রিপিট কাস্টমার নিচে যে আরো অনেক পার্টির, হ্যাঁ রিপিট।
আচ্ছা,
তারপরে আমাদের এখনো যে বোম্বে কটনের মধ্যে আবার নতুন কিছু ডিজাইন, হ্যাঁ সবচেয়ে ভাইরাল, একদম হিউজ, এটা একদম হিউজ, মানে হিউজ কোয়ান্টিটি মাল নিচ্ছে বিভিন্ন পার্টি, এটা অনেক চাহিদা রয়েছে।
মানে রিপিট কাস্টমার থাকলে হলে মাল বেচা কিনা করে মজা পাওয়া যায়। এই যে এগুলি ভাই কেমন চাহিদা রয়েছে? আমি জানি বর্তমানে প্রচুর চাহিদা,
এই যে একদম 100% একদম নামাজে এমনই থাকবে, বানানোর পর বুঝতে পারবেন যে দেখেন ওনাটা, এটা আমাদের হ্যাঁ নতুন নতুন ডিজাইনগুলো, এগুলো নতুন ডিজাইনগুলো আসছে।
অনেক চাহিদা রয়েছে। এগুলি কালার যেমন এমনই থাকবে না ভাই? আচ্ছা, আর কাপড়ের মান গুণগত মান খুব ভালো,
এই যে দেখেন এটা সালোয়ার এবং বডি অ্যাডজাস্ট কাপড়ের সব আপনার, এই যে বডিটা আর এটা হচ্ছে আপনার এই যে ইয়াটা অ্যাডজাস্ট করা থাকবে, হ্যাঁ এক থাকবে, এক থাকবে, এই যে এক কাপড়ের মধ্যে দুইটা প্রিন্ট করা থাকবে।
সব নতুন ডিজাইন এসেছে, অ্যাডজাস্ট করা থাকবে, মানে সেলোয়ার বডি জামার বডি এক থাকবে, দেখছেন? এটা হচ্ছে বডি, এটা হচ্ছে সালোয়ার,
হ্যাঁ চারটা করে কালার, এই মালগুলোর চারটা করে কালার। এই ডিজাইনগুলো নতুন নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন, প্রতি সপ্তাহে এটা ডিজাইন আছে।
চারটা করে কালার, সব নতুন ডিজাইন এসেছে,
আর আমাদের কাছে ডিজাইন আছে 20টার উপরে ডিজাইন আছে, 20টার উপরে ডিজাইন আছে।
20টার উপরে ডিজাইন আছে।
এই যে দেখেন
ওকে, দেখেন কত সুন্দর কিন্তু এটা চূর্ণা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, অসাধারণ।
স্বর্ণ, হ্যাঁ। আর আপনারা হ্যাঁ যারা হোলসেলে নেবেন তারা নির্ভয় আমাদের থেকে মাল নিতে পারেন। বিক্রি করতে না পারলে আবার ডেলিভারি ম্যান গেলে আপনি সাথে সাথে চেঞ্জ করে নেওয়ার সুবিধা থাকবে।
অবশ্যই চেঞ্জ করার সুবিধা আছে।
হ্যাঁ আবার নতুন প্রোডাক্ট অর্ডার দিলেন, তখন মনে করেন এই মালটা যেটা আপনার না চলবে ওই মালটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে বডিটা,
এই যে সালোয়ারটা, এটা হচ্ছে বডিটা, এগুলো আমাদের হিউজ কালেকশন। এই যে এটা এখনো চলতেছে, এই যে ভাইরাল এখনো চলতেছে।
এটা এখনো চলতেছে,
এটা আমরা গত ভিডিওতে দেখানোর পরে সব শেষ, আবার নতুন করে আবার এই মালটা নামছে। এটা 2-3 লট নেমে পড়ছে এই মালটা। হ্যাঁ হ্যাঁ এটা সবচেয়ে ভাইরাল, এটা রিপিট মালটা রিপিট আসছে, এটা রিপিট আসছে।
মানে যেটা বেশি চলে ওইটা আবার আবার লট নামানো, রিপিট আছে। ওকে,
এই যে এটা, এই ডিজাইনটা হিট একটা ডিজাইন,
এটা হিট একটা ডিজাইন, আসলে এটা প্রচুর চাহিদা রয়েছে।
প্রচুর চাহিদা বোম্বে কটন।
এগুলি দাম কত করে রাখছেন ভাই? দামটা বলা যাবে? এটা
এটা এতদিন ছিল আমাদের এই 650, এখন আমরা 550 রাখছি এটা। হ্যাঁ আমরা এই গত 2 সপ্তাহ ধরে এটা অফারে চলতেছে, এখনো 550।
550-ই রাখছেন,
এটা সীমিত সময়ের জন্য।
550-ই রাখছেন। ওকে, আচ্ছা, এটা খুলে দেখাই দেন আমাদেরকে একটু জামা বডিটা।
এই যে সালোয়ারটা প্রিন্ট করা, এই যে জামার বডিটা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আর এটা জামার বডিটা, আর একদম ফ্রি সাইজ।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে জামার বডিটা, ফ্রি সাইজ।
এগুলো জামাগুলো ফ্রি সাইজ, এই যে লেখা আছে মেড ইন ইন্ডিয়ান।
আচ্ছা, আসলে মেড ইন ইন্ডিয়ান না, বাংলাদেশি, কিন্তু লেখা রাখে ইন্ডিয়ান কোয়ালিটি আর কি করছে, মাস্টার কপি,
না এটা বাংলাদেশি, কিন্তু মেড ইন ইন্ডিয়ান কোয়ালিটির। হ্যাঁ বাংলাদেশের মাস্টার কপি, ইন্ডিয়ানের মাস্টার কপি এটা, এই যে ইন্ডিয়ানের মাস্টার কপি, এটা ভাইরাল কালেকশন।
এটা ভাইরাল কালেকশন।
আসলে ভাই এগুলির অনেক ডিজাইন অনেক কালেকশন আছে তো, আসলে আমরা আসলে এত ডিজাইন দেখানো সম্ভব না, কারণ অনেক ডিজাইন, 70 প্লাস আইটেম আছে আমাদের, 70 প্লাস আইটেম।
আপনার দোকানে নিয়ে তাকালেই বুঝতে পারবে কাছের কাছে কত কালেকশন রয়েছে। মুখে বললে তো হবে না, কাজে বলতে হবে।
যারা হোলসেলে দেখা যায় 1000 পিসও মাল নেবেন, এরা যদি মনে করেন 20 পিস করে মাল নেয়, তারপর বিভিন্ন ডিজাইন মিলে নিলে 1000 পিসের উপর মাল হবে ইনশাল্লাহ।
বাইরে যে গাঠি কাটি নিলে ভাই তাদের জন্য একটু ছাড় থাকবে না আপনার থেকে?
অবশ্যই তারা যোগাযোগ করেন, তাদের জন্য যারা পেটির পেটি মাল দেবেন তাদের জন্য একটু একটু সামথিং একটু ছাড়ের ব্যবস্থা আছে।
ছাড়ের ব্যবস্থা আছে
হ্যাঁ এখন আমরা আসি জমজমের মধ্যে। আমাদের
জমজমের ভিতরে। ওকে, জমজমের ভিতরে এরকম পেডি পেডি থাকবে,
জমজমের মধ্যে এই যে দেখেন পেটি একদম নিউ নিউ, আমাদের প্রতিদিন নিউ নিউ মাল আসে, এই যে প্রতিদিন নিউ নিউ মাল আসে।
দেখছেন, এরকম পেডি পেডি কালেকশন রয়েছে।
জাস্ট আমি কয়েকটা খুলে দেখাচ্ছি। হ্যাঁ
কয়েকটা খুলে দেখাচ্ছেন। জমজম, আপনার এখান থেকে কত টাকা থেকে শুরু আছে ভাই জমজম?
এটা আমাদের জমজম 500 থেকে 800 পর্যন্ত সেলোয়ার পিন সহ কাপড় আছে, ঠিক আছে?
ওকে, দেখেন
জমজম বিভিন্ন আইটেমের মধ্যে মাল। হ্যাঁ, এগুলো সব আপডেট ডিজাইন, এগুলো সব আপডেট ডিজাইনের মধ্যে।
একবারে নতুন আপডেট ডিজাইন বেরিয়েছে। আচ্ছা, এই জমজম কত করে রাখছেন ভাই যেটা দেখালেন?
এগুলোর জমজম রাখছি আমরা 570-এর মধ্যে। এটা 600 টাকার উপরে রেট ছিল, এখন আমরা এই যে দেখেন
570 এর ভিতরে। ওকে, জমজম কিন্তু বিভিন্ন ক্যাটাগরির হয়, এটা কিন্তু অনেকে বোঝে না।
বিভিন্ন, এটা আমাদের খুব ভালো কোয়ালিটির মাল, ঠিক আছে?
ভালো কোয়ালিটির
সালোয়ার বডি ওড়না একদম 100% কোয়ালিটি, সুতির মধ্যে হবে। ডিজাইন একদম হিট ডিজাইন, এবং প্রত্যেকটা ডিজাইনে যে দেখেন চারটা করে কালার,
চারটা করে কালার থাকবে।
এই যে দেখেন সব নতুন ডিজাইন, আমাদের আপডেট ডিজাইনগুলো পাবেন।
দেখছেন কত সুন্দর ডিজাইন কিন্তু বিয়র, সব নতুন ডিজাইন।
হ্যাঁ, এগুলো যা আছে সব জমজম, জমজম আপনার কোয়ালিটি আছে।
আচ্ছা, সব জমজমের কালেকশন,
আমাদের অনেক হিউজ কোয়ালিটির মাল পাবেন জমজমের মধ্যে, অনেক কোয়ালিটির মধ্যে মাল পাবেন এই যে জমজমের মধ্যে।
অনেক কোয়ালিটি আছে। এটা হচ্ছে উন্না, নামাজ উন্না থাকবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা সব নামাজি ওড়না, ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ নামাজি ওড়না।
সব উন্না নামাজ উন্না থাকবে, ফ্রি সাইজ,
যারা নেবেন ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। হ্যাঁ, ডিজাইনের অভাব নেই।
দেখে নিতে পারবে অবশ্যই।
আমরা জাস্ট যে নতুন কয়েকটা ডিজাইন দেখাচ্ছি
ওকে, দেখেন এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইসের ভিতর। হ্যাঁ, আমাদের ডিজিটাল জমজম 500 টাকা থেকে শুরু, 500, 520, 550, 580, 600, 650, হ্যাঁ
আপনাদের যেগুলি পছন্দ হয় ভিডিও তো অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন ভিউয়ার্স।
650, বিভিন্ন আইটেমের মধ্যে জমজম আছে আমাদের।
ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে, আপনারা সাথে থাকুন, এক এক করে কালেকশন দেখানো হচ্ছে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক
অসাধারণ ডিজাইন, এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, ওয়াও, হিট একটা কালেকশন।
এই যে দেখেন এটা, এই হিট হিট, সব হিট ডিজাইন, সব আমাদের হিট ডিজাইনগুলো, সব নতুন ডিজাইন।
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন, সব হিট ডিজাইন।
আর আমাদের থেকে মাল নেওয়ার পরও আপনি সমস্যা নাই, ভয়ের কোনো কারণ নাই যে আপনি এই ডিজাইন প্রতি সপ্তাহে আমাদের পুরান ডিজাইন দিয়ে আমাদের থেকে নতুন ডিজাইনগুলো নিতে পারবেন, সমস্যা নাই, চেঞ্জ করে নতুন ডিজাইনগুলো নিতে পারবেন, নতুন ডিজাইনগুলো নিতে পারবেন।
ওকে, চেঞ্জ করে নতুন ডিজাইন নিতে পারবে অবশ্যই।
এই যে
তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছে,
ডিজাইন সব হিট, এগুলি প্রত্যেকটা ডিজাইনের এই যে চারটা করে কালার।
চারটা করে কালার থাকছে। এক পিড়িতে কত পিস থাকছে ভাই এগুলি?
হ্যাঁ, এক পেটিতে 20 পিস, 20 পিস থাকছে।
এক পিড়িতে কত পিস থাকবে? 20 পিস করে থাকবে না?
হ্যাঁ, অ্যাভেলেবেল দেওয়া যাবে, একদম 1000 2000 পিস আমাদের থেকে নিতে পারবেন।
ওকে, অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি, 100 পিস, 200 পিস, 500 পিস।
হ্যাঁ, আমাদের থেকে অনেক হিউজ।
পেরি পেরিলে দাম একটু কম থাকবে
হ্যাঁ, পেটি পেটি নেন, আমরা একটু ছাড় দিয়ে দিব ইনশাল্লাহ তাদের।
অবশ্যই।
যে
এগুলি মাত্র 570 করে রাখছে।
570 টাকা করে জমজম।
ভিউয়ার্স যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে কল দিলে বিস্তারিত সব জানতে পারবেন।
এই যে দেখেন, এই যে একদম পাকিস্তানি ডিজাইনের মাস্টার কপি,
দেখেন পাকিস্তানি ডিজাইন করছে কিন্তু, আর যে এইগুলি চাহিদা রয়েছে প্রচুর।
হ্যাঁ প্রচুর চাহিদা। আর পাকিস্তানি কপি মাস্টার কপি
জামা যেমন সুন্দর, উন্না তার থেকে আর বেশি সুন্দর। জামার থেকে উন্না সুন্দর, দেখছেন উন্নার প্রেমে পড়ে যাবেন কিন্তু আপনারা। দেখছেন কত বড় উন্না,
দেখছেন, ওর না বড়, সব ফ্রি সাইজের এবং বড় ওড়না হবে।
ফ্রি সাইজের হবে। ভাই পরবর্তীতে কি দেখাচ্ছেন? জমজমের ভিতরে।
জাস্ট এটা আরেকটা মাল দেখাইতেছে,
আচ্ছা এই দেখেন, এটা তো আরো নতুন ডিজাইন। এই ডিজাইন সচরাচর কিন্তু আপনারা দেখেন নাই, কারণ আপডেট ডিজাইন,
সব নতুন ডিজাইন। আমাদের আর কে ফেব্রিক্স মানে আপডেট ডিজাইন, নতুন কালেকশন। আমরা নতুন কালেকশন ছাড়া আমরা দেখাই না আসলে।
অবশ্যই সব আপডেট ডিজাইন। ভিউয়ার্স যারা ভিডিও দেখছেন শেষ পর্যন্ত দেখবেন।
এগুলো আরো ডিজাইন আছে। হ্যাঁ, তারপরে আমাদের এই যে জমজমের একটা মাস্টার কপি, যেটা মাস্টার কপি, হ্যাঁ 470-এর মধ্যে, এটা 470-এর মধ্যে জমজম মাস্টার কপি, এটা চারটা করে কালার হবে।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই? জমজম মাস্টার কপি 470-এর ভিতরে,
এগুলো আমাদের আরো অনেক ডিজাইন আছে,
চারটা করে কালার হবে। এগুলোতে অনেক ডিজাইন আছে আপনার কাছে না?
অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স।
এই যে সব আপডেট ডিজাইন প্রিন্টের মধ্যে, যারা ডিজিটাল ছাড়া শুধু ছাপা প্রিন্ট মানে ইয়া খোঁজেন শুধু তাদের জন্য এগুলো নতুন ডিজাইন সব ছাপা।
সব আপডেট ডিজাইন তাদের জন্য। ওনারা কত রূপ থাকছে এটা?
ওনাটা 5 হাত, সম্পূর্ণ 5 হাত থাকবে।
সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন, সব ইউনিক ডিজাইন,
দেখছেন বিশাল বড় নামাজ ওড়না থাকবে,
সব বিশাল। হ্যাঁ, এটা দেখেন চারটা কালার দেখাই, চারটা কালার হিট ডিজাইন।
চারটা কালার থাকবে।
এই যে একটা দুইটা, এই যে চারটা কালার, চারটা কালার হবে এটার মধ্যে।
আচ্ছা কালারটি দেখা দেন, খুব হবে না, চারটা কালার হবে অবশ্যই।
তারপরে এই যে আমাদের সবচেয়ে একটা ভাইরাল একটা কালার, এই যে এটা চারটা কালার।
কালারটি দেখাই দিন আপনাদের, কালারটি আগে দেখা দেন, পরে ডিজাইনটা দেখেন আমাদের। এরকম চারটা কালার হবে, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
হ্যাঁ আমি একটা ডিজাইন খুলে দেখাচ্ছি।
দেখছেন ভিউয়ার্স, কালারটি দেখাই দিলাম আপনাদেরকে, কারণ সব কালার খোলার অনেক সময় লাগবে।
হ্যাঁ
এই চারটা কালার পেয়ে যাচ্ছেন, একবারে নতুন ডিজাইন।
একদম নতুন ডিজাইন, এই ডিজাইন এখনো আপনি দেখেন নাই। হ্যাঁ নতুন ডিজাইন এটা।
ভাই এগুলি কি প্রাইস থাকছে ভাই?
এগুলো প্রাইস থাকে 470 জমজম।
মাত্র 470 জমজম।
হ্যাঁ 470, এটা হচ্ছে মিল প্রিন্ট জমজম আর কি,
আচ্ছা, মিল প্রিন্ট যেটা বলে, আবার অনেকে বলেন ডিজিটাল, এটা কিন্তু ডিজিটাল না, এটা মিল প্রিন্টের ভিতরে।
মিল প্রিন্টের জমজম। হ্যাঁ এটা হচ্ছে মিল প্রিন্টের জমজম। হ্যাঁ ডিজিটাল আছে জমজম, মিল প্রিন্টের জমজম।
অবশ্যই
অনেকেই তো বলে যে 900 টাকা জমজম 500 টাকা, আসলে সেটা হচ্ছে আপনার মিল প্রিন্টের জমজম।
মিল প্রিন্ট
হ্যাঁ আর আমরা যেটা 500 টাকা বিক্রি করতেছি পাইকারি, আমরা সেটা 470 টাকা দিচ্ছি। এই যে 470 টাকা।
অবশ্যই।
যারা হ্যাঁ আপনার এগুলো 80 পিসের আমাদের গাড়ি থাকে, ওই যে গাড়িগুলো দেখালাম না, এগুলো সব 80 পিসের এমন গাড়ি থাকে আর কি।
কালার পেয়ে যাচ্ছেন চারটা। হ্যাঁ, 80 পিসের গাঠি থাকে অবশ্যই।
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন, এই যে সবচেয়ে ভাইরাল ডিজাইন, এই যে চারটা কালার, এই যে চারটা কালার।
আরেকটা ডিজাইন, কালারটি দেখাই দেন আগে দেবী। এই চারটা কালার হবে।
এগুলো আরো অনেক ডিজাইন আছে, আর আসলে ভিডিওটা বড় হয়ে যাবে কারণ যাবে, এই জন্য আমরা আর এত ডিজাইন আর দেখালাম না, সম্ভব না,
এত ডিজাইন আর কি দেখানো সম্ভব না, অনেক বড় হয়ে যাবে, এত বড় ভিডিও অনেকে দেখে না, সবাই শর্টকাটই দেখতে চায়,
দেখে না শর্টকাটই ভিডিও। হ্যাঁ দেখাই, জাস্ট আমরা আমাদের পার্টিদের স্যাম্পলের জন্য দেখাচ্ছি। এই যে দেখেন, মানে সব ইউনিক ডিজাইন, সব ইউনিক ডিজাইন, সব আপনার চারটা করে ডিজাইন, চারটা করে কালার।
খালি স্যাম্পল কিছু দেখাইতেছে। দেখেন ভিউয়ার্স, একবার ইউনিক ডিজাইন, চারটা করে কালার হবে অবশ্যই।
হ্যাঁ তারপরে আমাদের কালেকশন আছে আরেকটা হচ্ছে আমাদের ইয়া জিমিচু, জিমিচু দেখেন হিট কালেকশন।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন? জিমুসু, গতবার এটা তো প্রচুর চলা চলছে, ওরে এখনো ভাই চলতেছে প্রচুর।
হ্যাঁ এখন ওই যে দেখেন আপডেট একটা কালেকশন, এই যে দেখেন কাজ দেখেন, এই যে হাতাশো কাজ জিমিচু, এই যে সালোয়ারটার মধ্যে কাজ করা।
জিমুসু, জিমুসু সেলারটা কাজ করা ভাই, এটা তো দাম বলবে না নাকি ভাই? নাকি দামটা বলে দিবে?
না না এটা আসলে কিছু কিছু সিক্রেট রাখা লাগে, কারণ বিষয়টা হলো আমাদের খুচরা খুচরা ব্যবসা যারা আমাদের থেকে মাল নেয় তারা অনেক সময় আমাদের কমপ্লেন করে, ভাই আপনি যদি ভিডিওর মধ্যে মাল বিক্রি বলে দেন তাহলে আমাদের থেকে যারা খুচরা নেয় তারা ভিডিও দেখায়া তারা বলে যে এটা এই রেট, তো তাদের সমস্যা হয়।
কারণ অনেকে তো আবার খুচরা ব্যবসায় তো অসুবিধা হয় না ভাই।
তা আমরা চিন্তা করছি আগামী ভিডিও থেকে আর কোনো মালের আমরা দাম বলবো না।
অবশ্যই একটা ধারণা দেন এত টাকা থেকে এত টাকা হতে পারে জিমুসু।
যারা মাল নেবেন হোলসেলে, হ্যাঁ হ্যাঁ যারা যারা এই যে এই জামাটা কিছু কিছু জামা আমরা আপনাদের বোঝানোর জন্য বলি যে এটা হচ্ছে 550 করে, এই যে এটা হচ্ছে 500, আর জিমির চুট হচ্ছে 750, আর এটা হচ্ছে 550 হোয়াইট গোল্ড 550।
550। ওকে, দেখছেন হোয়াইট গোল্ড, অসাধারণ,
হ্যাঁ কারণ আমরা জাস্ট খালি ধারণার জন্য সামনের ভিডিওতে আমরা চিন্তা করছি যে আর দাম বলবো না, কারণ আমাদের অনেক পার্টিদের যারা আমাদের থেকে মাল নেয় তাদের অনেক সমস্যা হয় যে হ্যাঁ খুচরা খুচরা কাস্টমার যখন ভিডিও দেখে, ভিডিও দেখার পরে এরা মনে করে বলে যে ভাই আপনি দাম বলে দিলে আমাদের বিক্রি করতে সমস্যা হয়।
অনেক সমস্যা। ওকে,
তারপরে আমাদের নিজস্ব প্রোডাক্টের মধ্যে মার্শাল, হ্যাঁ নিজেরা তৈরি করে দেখে চারটা করে কালার, হ্যাঁ একদম হিট কোয়ালিটি।
মার্শাল নিজেরা তৈরি করছেন, কয়েকদিন আগে তো তৈরি করছেন আমি দেখলাম, হিট কোয়ালিটি।
এগুলো একটা আপনি ইসলামপুর থেকে কিনলেও 1300 থেকে 1400 টাকা লাগবে এই মালগুলা, একদম 100।
ভাই আপনারা এত কম দেন আমার তো প্রশ্ন জাগে ভাই, এটা সবারই জাগবে।
আসলে আমরা মনে করেন নিজের এই মালগুলো তৈরি করি, আর বিষয় হলো কোম্পানির সাথে আমাদের এঙ্গেজ থাকে, যখন দম সিজন থাকে তখন আমরা এদেরকে মনে করেন টাকা অগ্রিম অগ্রিম টাকা দিয়ে রাখি, যাতে আমাদের এই সিজনের সময় বা ইয়ের সময় আমাদের কম রেটে যাতে মাল দেয়। এরা অনেক সময় এদের পর্দা থেকে আমাদের কমায় মাল দিয়ে দেয়।
কম রেটে পাবেন। আচ্ছা,
এই কারণে আপনি বিভিন্ন কোম্পানি থেকে আমাদের ইনশাল্লাহ আপনি সব মাল আমাদের কম রেটে পাবেন, ইনশাল্লাহ কম রেটে পাবেন, আপনি আসলে বুঝতে পারবেন।
কম রেটে পাবেন কোম্পানি থেকে। আর এটা তৈরি করছেন আপনি নিজে?
এটা আমরা নিজেরা তৈরি করছি, এই যে নিজেদের আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এগুলো দেখেন সব চারটা করে কালার হবে, সব চারটা করে কালার।
আচ্ছা আচ্ছা, চারটা করে আমি কালারটি দেখছেন, কালার ভাই একটা মাল আমাদেরকে দেখা দেন মাল।
মার্শাল, এটা হচ্ছে মার্শালের এ প্লাসের, হ্যাঁ মার্শাল এ প্লাস।
আচ্ছা, মার্শাল এ প্লাস।
মার্শাল আমাদের রেট 800 টাকা থেকে 1000 টাকার মধ্যে বিভিন্ন আইটেমের মার্শাল আছে।
ওকে,
100, আচ্ছা এই যে এটা হচ্ছে মার্শাল, এটা একটা কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটি, যেমন এটা একটা কোয়ালিটি, জাস্ট আমি একটা কোয়ালিটি খুলে দেখাই।
দাম কি সেম থাকবে ভাই কোয়ালিটিগুলো নাকি আলাদা আলাদা দাম?
না না, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেট থাকবে মার্শালের।
বিভিন্ন রেট থাকবে। এটার দাম কি বলা যাবে নাকি হাইট?
জাস্ট আমি এই যে না, এটা যারা পার্টি যারা পাইকারি নেবে তারা আমাদের সাথে যোগাযোগ করেন, তাদেরকে আমরা হ্যাঁ বলে দেবো।
আপনার যোগাযোগ করলেই হবে না?
হ্যাঁ, তাদের এই যে দেখেন মার্শাল, এই যে মার্শাল একদম সফট, একদম 100% সুতি এবং হাতায় সহ কাজ হবে।
আচ্ছা, দেখছেন কত সুন্দর মার্শালের ভিতরে
এটা হাতায় সহ কাজ হবে এবং ওনাটা কাজ, ওনাটা এই যে 2.5 গজ থাকবে, 100% 2.5 গজ, একদম মেপে নিবে 2.5 গজ, ঠিক আছে?
হাতে সহকারে কাজ হবে না? আচ্ছা, স্যালোয়ারটা 100% সুতি, 2.5 গজ থাকবে এটা, এটা তো বলতে হবে না ভাই। চারটা করে কালার থাকবে না এটা?
চারটা করে কালার থাকবে। এই যে ওনা কাটওয়ার করা, কিন্তু কিছু কিছু অনেকে কাটওয়ার পছন্দ করে না, এই কারণে আমরা কাটওয়ার করি না। যারা কাটওয়ার পছন্দ তাদেরকে আমরা কাটওয়ার করে দিই, সমস্যা নেই।
কেচি দিয়ে কেটে
কেটে দিয়ে কেটে কাটওয়ার, বা আপনারা নিজেরা কাটওয়ার করে নিতে পারবেন। এই যে কালার দেখেন, এগুলো মার্শালের আমাদের সবচেয়ে হিট মাল, একদম আপনার যে মার্কেট নিউ মাল, মার্কেট নিউ, নতুন ডিজাইন, নতুন ডিজাইন সিজনের জন্য।
অবশ্যই হিটমাল ভাই, যেহেতু সামনে সিজন আসতেছে, আর তো নতুন নতুন তৈরি হবে না, আর এর সিজনকে উপলক্ষে এগুলি তৈরি করছেন আপনারা।
হ্যাঁ, সিজনের জন্য, সিজনের উপলক্ষে আমাদের এই মার্শালগুলো তৈরি করা হয়েছে।
আচ্ছা, যেহেতু সামনে সিজন চলে এসেছে, এখনই কিন্তু তারা স্টক করে রাখতেছে, মাল চলে আসতেছে। দেখেন কত সুন্দর কাজ করা থাকবে।
আমাদের আসলে ভিডিওর মধ্যে আমরা মোটামুটি 6 থেকে 7টা আইটেম দেখেছি, আমাদের 70টা আইটেম আছে। যারা আপনারা হোলসেলে নেবেন তারা আমাদের এই যে যোগাযোগ করবেন, এই যে ওনাগুলো দেখেন, যারা আপনারা যোগাযোগ করবেন নেবেন।
এটা হচ্ছে ওড়নাটা অসাধারণ
এই যে আমাদের মার্শালের আরেকটা কোয়ালিটি হচ্ছে এই যে মার্শালের যে কালারগুলো দেখেন,
মার্শালের, এরকম অনেক কোয়ালিটি হবে না?
বিভিন্ন কোয়ালিটি, 800 থেকে আমাদের 1000 টাকার মধ্যে মার্শালের রেট, মার্শালের রেট, মার্শালের রেট।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
আরেকটা হচ্ছে আমাদের এই যে মান্নাতারি, হ্যাঁ মান্নাতারি দুইটা আইটেমের মাল নামছে আমাদের, এটা চারটা করে কালার হবে।
মান্নাতারি। আচ্ছা, নতুন এসেছে, চারটা করে কালার হবে, দেখেন।
দেখাই
আচ্ছা, মার্শাল আরি, ফুল বডিতে আরি করা থাকে,
ফুল বডিতে আরই একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা মাল হবে, একদম সফট প্রিমিয়াম কোয়ালিটির মাল হবে। এটা মালটা আমাদের অল্প কিছু স্টকে আছে, কারণ এটা অনেক হিট এবং অনেক চলে মালটা।
কোয়ালিটি ফুল কিন্তু
দেখেন কাজ, একদম হিট কাজ, নিখুঁত ভাবে কাজ করা মার্কেট।
নিখুঁতভাবে কাজ করা হবে।
এটা আপনার মার্কেটে 1000 1100 এমন রেট, এটা আমরা রেট চাচ্ছি 750, 750-এ দিচ্ছি।
750-ই দিচ্ছে।
একদম ওড়নাটা দেখেন গর্জিয়াস কাজ করা, ওড়নাটা কাজ করা।
ওনারা গর্জিয়াস কাজ করা।
এটা যে আমাদের আরেকটা কালার খুলে দেখে আমি, চারটা করে কালার।
ওকে, চারটা করে কালার হবে না?
হ্যাঁ, এটা আমাদের যারা সীমিত সময়ের জন্য নেবেন তারা আমাদের অতি তাড়াতাড়ি এই মালটার জন্য নক দেন, কারণ এই মালটা আমাদের স্টক কম।
আচ্ছা, মাত্র 750 কাজ
হ্যাঁ, 750 দেখেন কাজ, এটা 1100 থেকে 1200 টাকা রেট বিক্রি হয় পাইকারির মধ্যে, এটা প্রায় 1000 টাকার উপরে রেট আছে।
অবশ্যই।
হ্যাঁ, আমাদের অফারে এই মালটা আমরা দিয়ে দিচ্ছি, তো অল্প কিছু মাল আছে, তো এটা অফারে এখন দিয়ে দিচ্ছি আর কি এই মালটা।
এটা হচ্ছে ওড়না না, নামাজ ওড়না।
এটা হচ্ছে ওনাটা নামার জন্য।
আচ্ছা ভাই, এখানে দেখতে পাচ্ছি ক্যাটালগ ভাই, এই যে
এই ক্যাটালগটা হচ্ছে আমাদের একটু কম রেটের, অনেকে কিছু কম রেটে চায়, পাকিজা মাকিজা কিছু কম রেটের হচ্ছে পাকিজার মাল।
পাকিজার মাল তো খুব ভালো ভাই।
হ্যাঁ, পাকিজার মাল, এই যে ক্যাটালগের মাল
আচ্ছা, পাকিজার কি প্রাইস থাকছে ভাই? পাকিজা লেখা থাকবে, লেখা না থাকবে?
সম্পূর্ণ এই যে পাকিজা লেখা থাকবে, পাকিজা একদম গায়ে লেখা থাকবে, একদম সফট কোয়ালিটির মাল হবে।
এই পাকিজা গায়ে লেখা থাকলে এটা, গায়ে লেখা থাকলে এটা পাকিজা মনে করে। কত রাখছেন ভাই এগুলির দাম? পাকিজা
এগুলি পাকিজা রাখছি আমরা 440, 440 একদম সুতি হবে, অ্যাভেলেবেল পেডির পেডি নিতে পারবে, এমন বিভিন্ন ডিজাইন আছে।
440। অ্যাভেলেবেল দেওয়া যাবে এসব পাকিজা ভাই?
আর আমাদের যে আড়িগুলো এখনো অফারে আছে, এখনো অফারে আছে, যারা নিবেন তারা এই যে আমাদের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা, আর এগুলো অফারে আছে,
এটা পেডির পেডি মাল আছে, হ্যাঁ 600 টাকা এটা রেটের মাল, 600 টাকা এটা অল ওভার।
পেরি পেরি মাল আছে, 600 টাকা রেটের মাল,
এটাও মান্নাতারি, মান্নাতারি, এটা 600 টাকা রেটের মধ্যে মাল।
মান্না তারি এটা। ওকে, দেখেন অল ওভার আরি থাকবে কিন্তু, অসাধারণ।
ঠিক আছে, এই যে অল ওভার আরি, এই অল ওভার আরি, একদম স্যালোয়ারটা সব প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফট।
ওকে,
আর আপনার ইয়াটা থাকবে যে ওড়নাটা থাকবে নামাজি 5 হাত, 5 হাত নামাজি ওড়না থাকবে, ওড়নাটার মধ্যে আরি করা, ওড়নাটার মধ্যে আরি করা থাকবে।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য। আচ্ছা, ওনার ভিতরে আরি করা থাকবে।
ঠিক আছে, এগুলো কালার আছে আমাদের, 5টা ডিজাইন আছে এটার মধ্যে, 5টা ডিজাইন হবে।
এরকম প্রচুর কালেকশন আছে, 5টা ডিজাইন আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এসব যদি কেউ কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
মিনিমাম আপনি 3000 টাকার মাল হলে নিতে পারবেন, সমস্যা নেই।
আর সরাসরি আসলে
সরাসরি আসলে আপনি ইচ্ছা মতো দেখে মন মতো আপনি দেখে নিতে পারবেন।
বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের সুবিধা আছে। আমাদের মেমোর মধ্যে লেখা আছে যে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, আমাদের মেমোর মধ্যে লেখা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।